রথযাত্রা থেকে পনেরোই আগস্ট পর্যন্ত যাদের তারা এক্সট্রা আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে, মানে টোটাল তোমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ প্রত্যেকটা লাইট ওয়েটের কিছু চোকারের কালেকশন ভীষণই লাইট ওয়েটের উপরে রয়েছে, মাত্র চারশো টিভের উপরে।
নটা আঠারো। তাহলে আবার আমাকে পরে আবার
এটা আরও লাইট ওয়েটের উপরে রয়েছে।
প্রাইস পড়ে যাচ্ছে সাত হাজার চারশো টাকা।
দেখো খুব সুন্দর একটা কিন্তু কালেকশন রয়েছে, এটা রয়েছে মাত্র এক গ্রাম চারশো। কত সুন্দর একটা বাটারফ্লাই মোটিভ রয়েছে এটা। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস রয়েছে উনিশ হাজার তিনশো। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সের কিছু নতুন নতুন কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আসতে হলে আপনারা যে যেখান থেকে আসুন না কেন ইছাপুর স্টেশনে নামতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ দিক দিয়েই কিন্তু ওয়াকিং ডিস্টেন্স রয়েছে মাত্র দু মিনিট। তো ফার্স্ট এই কালেকশনটা দেখছি, দেখুন একদমই বাইশ ক্যারেট হলমার্ক লাইট ওয়েটের কিছু চোকারের কালেকশন, ভীষণই লাইট ওয়েটের উপরে রয়েছে, মাত্র চারশো চল্লিশ মিলি থেকে রয়েছে।
নটা আঠারো। তাহলে আবার আমাকে পরে আবার
দেখুন এইগুলো অ্যাপ্রক্স ছ হাজার টাকা থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমরা তো মাথায়
মাত্র দেখুন ছ হাজার টাকার থেকে এই ধরনের লাইট ওয়েটের বাইশ ক্যারেট হলমার্ক চোকারের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন পার্লের। একটা একটুখানি আমি হাতে ধরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। এই দেখুন, এই যে, এবং গলাতেও দিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনগুলো এসেছে আজকে রাজলক্ষ্মী জুয়েলার্স ইছাপুরে। এই ধরনের অসাধারণ কালেকশনগুলো দেখুন কতটা সুন্দর, একদমই নতুন কালেকশন, প্রত্যেকটা হলমার্ক রয়েছে, বাইশ ক্যারেট রয়েছে। দেখুন এক একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এক একটা। এই যে গলায় পরলে কিন্তু বেশ ভালো লাগবে। যাদের একটু মোটামুটি ছ হাজার টাকা বাজেট আছে তারা কিন্তু এই ধরনের চোকারের কালেকশনগুলো নিয়ে নিতে পারবে।
ওই নিয়ে নেবে ওই নিয়ে তোমার এই তো
আর এর থেকে ভারীও কিছু আছে, দশ হাজার টাকার ভেতরেও কিন্তু আপনারা চোকারের কালেকশন পেয়ে যাবেন।
সে ওই না এই এই আলাদা হয়ে গেছে একসঙ্গে রেখে
সেগুলোর ডিজাইনটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এটা রয়েছে দেখুন একটু ভারীর মধ্যে, এটা রয়েছে পাঁচশো তিরিশ মিলি, আর এটা অ্যাপ্রক্স আট হাজার টাকার মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে। মানে মোটামুটি ছ হাজার থেকে দশ হাজারের মধ্যে কিন্তু আপনারা দারুণ সুন্দর সুন্দর পার্লের
ছ হাজার সাত আটশো
আঠারো, এই যে আঠারো তো কুড়ি একুশ।
চোকারের কালেকশন পেয়ে যাবেন। দেখুন এটা খুব সুন্দর একটা পদ্ম ফুলের মোটিভ রয়েছে, দেখুন দারুণ সুন্দর, দারুণ সুন্দর একটা পদ্ম ফুলের মোটিভ রয়েছে। এটা খুব সুন্দর একটা নেক পিস আছে দেখুন, এই যে কতটা সুন্দর লাগছে দেখুন। এটার ওয়েটটা রয়েছে মাত্র এক গ্রাম দুশো নব্বই মিলি, মাত্র এক গ্রাম দুশো নব্বই মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
চোদ্দো হাজার পাঁচশো।
দেখুন কতটা সুন্দর পার্লের খুব সুন্দর কিন্তু একটা নেকলেস রয়েছে।
এই যে রূপোর রাখিগুলো দেখা তাহলে রাখি বিক্রি হবে। ওই যে ওইখানে একটা এখানে আছে মিলাই দেখা।
আজকের গোল্ড রেট রয়েছে ন হাজার তিনশো সত্তর টাকা পার গ্রাম, সেই অনুযায়ী এটার প্রাইস পড়ে যাচ্ছে চোদ্দ হাজার অ্যাপ্রক্স।
তো এই যে কিছু চোকারের কালেকশন টোয়েন্টি টু ক্যারেট হলমার্কের তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দারুণ সুন্দর কিন্তু একটা কুলো মোটিভের ওপরে রয়েছে, এই যে, আর নিচে খুব সুন্দর ঝালর রয়েছে দেখো পুঁথির। এটা কিন্তু একদম লাইট ওয়েটের উপরে রয়েছে, রয়েছে মাত্র আটশো তিরিশ মিলিতে, মাত্র আটশো তিরিশ মিলিতে রয়েছে। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে ন হাজার সাতশো অ্যাপ্রক্স। দেখো কতটা সুন্দর একটা কুলো মোটিভের উপরে ডিজাইনটা রয়েছে, কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে ছিলের কাজ করে কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্স এই ডিজাইনটাকে তৈরি করেছে। দেখো কতটা সুন্দর। এই ধরনের কিন্তু আরো অনেক এখানে চোকারের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো যেরকম এইখানে একটা আছে, দেখো ফ্লাওয়ার মোটিভের একটা রয়েছে, দারুণ সুন্দর একটা চোকারের কালেকশন। এটা মাত্র সাতশো মিলিতে আছে। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে আট হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স।
আট হাজার পাঁচশো
দেখো কতটা সুন্দর। আমি ডিজাইনগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা দেখো খুব সুন্দর একটা ত্রিকোণ মতন একটা ফ্লাওয়ার মোটিভের উপরে দারুণ ইউনিক একটা ডিজাইন দেখছি আমি। এটা মাত্র সাতশো কুড়ি মিলিতে আছে। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে আট হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। দেখো কতটা সুন্দর ডিজাইনটা, দারুণ সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই ধরনের অসাধারণ ডিজাইন নিতে গেলে পরে তোমাদেরকে কিন্তু একবার এসে ভিজিট করতে হবে রাজলক্ষ্মী জুয়েলার্সে, ইছাপুর। এই দেখো এটা একটা দারুণ সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভে রয়েছে, রয়েছে মাত্র নশো মিলিতে, মাত্র নশো মিলিতে। দেখো কতটা সুন্দর।
দশ হাজার চারশো
আর এটার প্রাইস আজকের গোল্ড রেট হিসেবে রয়েছে দশ হাজার চারশো টাকা। দেখো দারুণ সুন্দর একটা ভেতরে কিন্তু তারের কাজ রয়েছে। এগুলো কিন্তু তোমরা গিফট হিসেবেও দিতে পারো বা নিজেদের ইউজের জন্যও কিন্তু নিতে পারো। একদমই লাইট ওয়েটের কালেকশন রাজলক্ষ্মী জুয়েলার্স তোমাদের জন্যই কিন্তু রেখেছে। তো আমিও দেখো খুব সুন্দর একটা চোকারের কালেকশন পরে রয়েছি কুলো মোটিভের উপরে। এটা আরো লাইট ওয়েটের উপরে রয়েছে, রয়েছে মাত্র পাঁচশো নব্বই মিলিতে। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে সাত হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। দেখো কতটা সুন্দর ডিজাইনটা, আর পরলে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই এখানে একটা দেখো এক বাটারফ্লাই মোটিভের একটা খুব সুন্দর দেখো চোকারের কালেকশন রয়েছে পার্লের ওপরে। এটারও কিন্তু একদমই লাইট ওয়েট রয়েছে পাঁচশো নব্বই, এটাও অ্যাপ্রক্স সাত হাজার চারশো আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু পড়ে যাচ্ছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার মোটিভের ওপরে রয়েছে, খুব সুন্দর, নশো কুড়ি মিলিতে রয়েছে। এটাও অ্যারাউন্ড দশ হাজার ছশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
দশ হাজার ছশো টাকা
আর লাস্ট আরেকটা চোকারের কালেকশন দেখাচ্ছি। এই ধরনের আরো অনেক চোকার তোমরা পেয়ে যাবে রাজলক্ষ্মী জুয়েলার্সে লাইট ওয়েটের উপরে। এটার ওয়েটটা রয়েছে দেখো এক গ্রাম একশো তিরিশ মিলি। কতটা সুন্দর আর ইউনিক একটা ডিজাইন রয়েছে। দেখো সচরাচর কিন্তু এই ধরনের ডিজাইন তোমরা অন্য কোনো জায়গাতেই পাবে না।
বারো হাজার।
আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস রয়েছে বারো হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। দেখো কতটা সুন্দর ডিজাইন রয়েছে। আর এই ধরনের দেখো খুব সুন্দর পলার ওপরেও কিন্তু তোমরা চোকার পেয়ে যাবে পার্লের ওপরে। এগুলো অ্যাপ্রক্স এগারো হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে আজকের গোল্ড রেট হিসেবে। তোমরা যেদিনকে পারচেস করবে সেদিনকার যেই গোল্ড রেটটা থাকবে তার উপরে কিন্তু দাম কমবে বা বাড়বে। দেখো দারুণ সুন্দর কিন্তু একটা কালেকশন রয়েছে। এই দেখো কতটা সুন্দর, একটু গলায় দিয়ে তোমাদেরকে দেখালাম, দেখো কতটা সুন্দর লাগছে। এগারো হাজার অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই ধরনের পার্লের ওপরে পলার চোকারগুলো পেয়ে যাচ্ছ। আর এখানে একটা দেখো পলার নেকলেস রয়েছে, এই ধরনেরও খুব সুন্দর তিন পাতার পলার কিন্তু এরকম নেকলেসও তোমরা পেয়ে যাচ্ছ পার্লের ওপরে। দশ হাজার পাঁচশো অ্যাপ্রক্স কিন্তু এটা প্রাইস পড়ে যাবে। আর যা যদি কেউ মনে করো রেডের উপরে নেবে পলাটা, সেটাও কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আচ্ছা, এবার কিছু পার্লের নেকলেসের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা সুন্দর একটা পার্লের নেকলেস রয়েছে, দারুণ গলায় দিলে কিন্তু দারুণ সুন্দর লাগবে। একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে, রয়েছে মাত্র সাতশো ষাট মিলিতে। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাবে ন হাজার তিনশো অ্যাপ্রক্স। দেখো দারুণ সুন্দর কিন্তু একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে, তার সাথে কিন্তু পাতার একটা সুন্দর ডিজাইন রয়েছে, ঝালর রয়েছে। এই ধরনের অসাধারণ কালেকশন তোমরা আরও অনেক পেয়ে যাবে রাজলক্ষ্মী জুয়েলার্সে। যেমন এইটা একটা দেখছি আমি, খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ এবং তেঁতুল পাতার মতন একটা ঝালর রয়েছে। এটার ওয়েটটা রয়েছে আটশো সত্তর মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে দশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স।
দশ হাজার চারশো
দেখো কতটা সুন্দর, দারুণ সুন্দর। তোমরা কিন্তু গিফটিং এর জন্য এটা নিতে পারবে বা নিজেদের ইউজের জন্য নিতে পারবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি যুক্ত রয়েছে। নেক্সট দেখো আরেকটা কালেকশন দেখছি, কত সুন্দর গলা ভরাট একটা ডিজাইন রয়েছে রয়েছে এটা কিন্তু মাত্র এক গ্রাম তিনশো চল্লিশ মিলিতে। দেখো কতটা সুন্দর ফ্লাওয়ার মোটিভ রয়েছে, এখানটা একটা ত্রিকোণ মতন রয়েছে, নিচে খুব সুন্দর পুঁথির একটা কাজ রয়েছে, ঝালর রয়েছে। এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক গ্রাম তিনশো চল্লিশ মিলি।
পনেরো হাজার
আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। আমি কিন্তু আজকের গোল্ড রেট হিসেবে তোমাদেরকে প্রাইস বলছি, তোমরা যেদিনকে এখানে এসে ভিজিট করবে সেদিনকার যে গোল্ড রেটটা থাকবে তার উপরে কিন্তু দাম কমবে বা বাড়বে। নেক্সট দেখো আরেকটা কালেকশন তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা ডিজাইন দেখেছো কতটা সুন্দর আর ইউনিক রয়েছে। দেখো প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর এবং ইউনিক রয়েছে। এটা রয়েছে মাত্র আটশো ষাট মিলিতে। দেখো মাত্র আটশো ষাট মিলিতে রয়েছে এটা। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে
দশ হাজার তিনশো
দশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। দেখো দশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। তার ওপরেও দেখতে পাচ্ছ তোমরা একটা খুব সুন্দর গলা ভরাট পার্লের নেকলেস রয়েছে, এটাও কিন্তু রয়েছে এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে। দেখো কতটা সুন্দর গলা ভরাট করা। যারা বিয়ের জন্য লাইট ওয়েটের একটা নেকলেস চাইছো তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলোও নিতে পারো। আর আজকের গোল্ড রেট হিসেবে এটা প্রাইস পড়ে যাচ্ছে ষোলো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স।
ষোলো হাজার তিনশো
দেখো ষোলো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্সে তোমরা এত সুন্দর লাইট ওয়েটের একটা পার্লের নেকলেস পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো তেঁতুল পাতা, একদমই কিন্তু ভাইরাল একটা কালেকশন। তোমরা তেঁতুল পাতার নেকলেস দেখেছো, এখন পার্লের তেঁতুল পাতার লকেট তোমরা পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর একটা কিন্তু কালেকশন রয়েছে, এটা রয়েছে মাত্র এক গ্রাম চারশো দশ মিলিতে।
ষোলো হাজার তিনশো
আর এটার প্রাইস রয়েছে আজকের গোল্ড রেট হিসেবে ষোলো হাজার পাঁচশো টাকা। দেখো কতটা সুন্দর। নেক্সট আরেকটা দেখো বাটারফ্লাই মোটিভ, খুব সুন্দর একটা নেকলেস রয়েছে, এটাও রয়েছে একদমই লাইট ওয়েটের উপরে। এটা রয়েছে মাত্র এক গ্রাম ছশো আশি মিলি। দেখো কত সুন্দর একটা বাটারফ্লাই মোটিভ রয়েছে এটার।
উনিশ হাজার তিনশো
আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস রয়েছে উনিশ হাজার তিনশো উনিশ হাজার তিনশো টাকার মধ্যে দারুণ সুন্দর একটা কিন্তু বাটারফ্লাই মোটিভের পার্লের নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ।
তিনশো
নেক্সট দেখো একটা খুব সুন্দর মাছ মোটিভের একটা ডিজাইন রয়েছে, দারুণ সুন্দর। দেখো একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে মাত্র আটশো আশি মিলিতে। কতটা সুন্দর লাগছে দেখো, দারুণ লাগবে পরলে কিন্তু। বাইশ ক্যারেট হলমার্ক রয়েছে, এইচ ইউআইডি যুক্ত। আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স, এটার কিন্তু প্রাইস রয়েছে। তার উপরে দেখো দারুণ সুন্দর একটা কিন্তু ময়ূর মোটিভের ডিজাইনের একটা নেকলেস রয়েছে পার্লের উপরে, কতটা সুন্দর। আর এটার ওয়েটটা রয়েছে রয়েছে এক গ্রাম ছশো তিরিশ মিলি, এক গ্রাম ছশো তিরিশ মিলি। আর কতটা সুন্দর দেখো ডিজাইনটা রয়েছে ময়ূর মোটিভের।
আঠেরো হাজার ছশো টাকা আঠেরো হাজার ছশো
এটার প্রাইস রয়েছে আঠেরো হাজার ছশো টাকা অ্যাপ্রক্স।
বিল আছে।
নেক্সট দেখো দারুণ সুন্দর আরেকটা সুন্দর ঝালর দেওয়া একটা ইউনিক ডিজাইনের নেক পিস দেখছি পার্লের ওপরে। আর এটার ওয়েটটাও একদম লাইট ওয়েটে রয়েছে, পুরোপুরি এক গ্রামের উপরে রয়েছে। দেখো পুরোপুরি এক গ্রামের কতটা সুন্দর ফুল কাভারেজ দিচ্ছে নেকলেসটাতে। তার উপরে দেখো দারুণ সুন্দর আরেকটা পার্লের নেকলেস রয়েছে, এটাও রয়েছে মাত্র এক গ্রাম একশো কুড়ি মিলিতে। দারুণ সুন্দর সুন্দর দেখো কালেকশনগুলো রয়েছে, ডিজাইন রয়েছে, দারুণ একটা পানের ভেতরে ফ্লাওয়ার মোটিভের রয়েছে, সুন্দর একটা ঝালর রয়েছে।
হ্যাঁ, কালকে জিনিসপত্র তো কলেজ। হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে তোমাদেরকে কোথায় আসতে হবে? তোমাদেরকে সোজা চলে আসতে হবে রাজলক্ষ্মী জুয়েলার্স ইছাপুরে। আর যারা আসতে পারছো না, তোমাদের কালেকশনগুলো পছন্দ হচ্ছে, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেখানে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দিয়ে থাকে। আর যাদের রাজলক্ষ্মী জুয়েলার্সের মেম্বারশিপ কার্ড রয়েছে তাদেরকে আরেকবার বলছি, তোমরা মেকিংয়ের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছিলে রথযাত্রা থেকে পনেরোই আগস্ট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
যাদের কাছে এই কার্ডও আছে তারা এক্সট্রা আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, ওগুলো ওগুলো ঠিক করা যাবে না তাহলে আগেরগুলো?
মানে টোটাল তোমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ প্রত্যেকটা পারচেসের ওপরে রাজলক্ষ্মী জুয়েলার্সের পক্ষ থেকে। তো এইটা দেখো, আর একটা পার্লের ওপরে দারুণ সুন্দর নেকলেসের ডিজাইন রয়েছে। এটাও একদমই লাইট ওয়েটের রয়েছে, এক গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিতে তোমরা এই ধরনের কিন্তু লাইট ওয়েটের পার্লের ওপরে নেকলেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, বলছি আমার যে জিএসটি নাম্বারগুলো তোমার ইয়েতে দেওয়া নেই, ওখানে ঠিক করতে বলো তো ওদের।
পরপর আমি ডিজাইনটা আর ওয়েটটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানটাও দারুণ সুন্দর কিন্তু একটা ময়ূর মোটিভেরই রয়েছে, এক গ্রাম তিনশো চল্লিশ মিলিতে।
হ্যাঁ, তোমাকে তো আগে পাঠানো ছিল সব কিছু, এবার এখানে তো দেখছি তোমার ওরা জিএসটি।
কতটা কাভারেজ দিচ্ছে দেখো, দারুণ সুন্দর সুন্দরভাবে একটা কিন্তু পুঁতির রেড আর হোয়াইটের কম্বিনেশনে ঝালর রয়েছে, দারুণ সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, নতুন জিএসটি নাম্বারই তো দেওয়া ছিল। হ্যাঁ, নতুন জিএসটি নাম্বার।
অসাধারণ কালেকশনগুলো নিতে হলে ঝটপট করে তোমরা চলে এসো রাজলক্ষ্মী জুয়েলার্সে, অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে যেই স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেখানে হোয়াটসঅ্যাপ করে দাও, তোমরা ঘরে বসেও কিন্তু এখন সোনা পারচেস করতে পারবে।
আরে আগেরগুলো যে করা হয়েছে ওগুলোর মধ্যে একটাতেও জিএসটি তোমার বসেনি, আনরেজিস্টার্ড হয়ে রয়েছে। আগেরগুলো তো অনেক, হ্যাঁ, তিন চারটে লট আছে, ওগুলো কি রিভাইজ করা যাবে? ওগুলো কি একটু কথা বলো।
এখানে দেখো এই যে খুব সুন্দর একটা দারুণ সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটা রয়েছে মাত্র নশো কুড়ি মিলিতে, দারুণ সুন্দর একটা কালেকশন।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। আমি এখনই পাঠিয়ে দিই ওইটা, তাহলে করুন, আমি এখনই পাঠাচ্ছি।
এই ধরনের আরো প্রচুর প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে রাজলক্ষ্মী জুয়েলার্স ইছাপুরে। তার জন্য কিন্তু তোমাদেরকে একবার অবশ্যই এখানে এসে ভিজিট করতে হবে। আর যেটা বললাম, যাদের মেম্বারশিপ কার্ড রয়েছে তারা কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এখন পেয়ে যাবে। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট বেড়ে গেছে রথযাত্রা থেকে ফিফটিন আগস্ট পর্যন্ত কিন্তু এই ডিসকাউন্টটা চলবে। তো যারা পারচেস করবে সেই কার্ডটা নিয়ে আসলে পারে কিন্তু তোমরা ফিফটিন পার্সেন্ট মেকিং চার্জের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট দেখো দারুণ দুর্ধর্ষ একটা কালেকশন দেখছি, তিন থাকের সীতাহার। দেখো তেঁতুল পাতার ডিজাইন রয়েছে কিন্তু, দারুণ সুন্দর, একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে। রয়েছে মাত্র দু গ্রাম সাতশো দশ মিলিতে। দেখো এত অসাধারণ একটা কালেকশন, তোমরা বাইশ carat nine one six hallmark H U I D যুক্ত পেয়ে যাচ্ছ, তাও নাকি দু গ্রাম সাতশো দশ মিলিতে। এত সুন্দর সুন্দর কালেকশন, এত লাইটের এত লাইট ওয়েটের মধ্যে তোমাদেরকে কে দেবে বাইশ ক্যারেটের? একমাত্র কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার ইছাপুর ছাড়া তোমরা এই ধরনের কালেকশন অন্য কোনো জায়গাতেই পাবে না, তাও আবার বাইশ ক্যারেট। বাইশ ক্যারেট সোনা তোমরা এত লাইট ওয়েটের উপরে পেয়ে যাচ্ছ, তার মধ্যে হলমার্ক এইচ ইউআইডি, মানে কোনো রকম কেডিএম নেই, কোনো রকম এইটিন ক্যারেট না, বাইশ ক্যারেট। দেখো এটা পেয়ে যাচ্ছ তোমরা দু গ্রাম সাতশো দশ মিলিতে। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে তিরিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স।
তিরিশ হাজার দুশো।
দেখো তিরিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স।
দারুণ সুন্দর কালেকশন রয়েছে। এখানেও দেখো দারুণ সুন্দর একটা সীতাহারের কালেকশন রয়েছে। পেন্ডেন্টটা দেখতেই পাচ্ছ তোমরা কতটা কাভারেজ দিচ্ছে। মাত্র তিন গ্রাম দুশো দশ মিলিতে রয়েছে। তিন গ্রাম দুশো দশ মিলিতে এত সুন্দর একটা কাভারেজ দিচ্ছে পার্লের সীতাহারের, দেখো।
ছত্রিশ হাজার টাকা পড়ে যাবে।
আর আজকের গোল্ড রেট হিসেবে এটা প্রাইস পড়ে যাচ্ছে ছত্রিশ হাজার টাকা। দেখো এটা পাঁচ পিসের রয়েছে।
হুম।
তার উপরে দেখো দারুণ সুন্দর একটা লহরির ডিজাইন, উফ মারাত্মক। ফ্লাওয়ার মোটিভটা দেখেছো, কাজটা দেখেছো কতটা সুন্দর, মারাত্মক। আর ওয়েটটা রয়েছে মাত্র এক গ্রাম সাতশো ষাট মিলি। এটা কি ভাবা যায়?
কুড়ি হাজার টাকা,
মাত্র এক গ্রাম সাতশো ষাট মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটা প্রাইস পড়ে যাচ্ছে কুড়ি হাজার অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই ধরনের অসাধারণ কালেকশন পেয়ে যাচ্ছ।
কুড়ি হাজার অ্যাপ্রক্স।
তোমরা কিন্তু আরো অনেক অনেক ডিজাইন পেয়ে যাবে। যদি কেউ মনে করো যে আমরা কাস্টমাইজ করে নেব, সেটাও তোমরা ভাইদের সাথে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেখানে যোগাযোগ করে বললে পারে, ডিজাইন পাঠিয়ে দিলে পারে, কিন্তু ভাইরা কাস্টমাইজ করে দেবে। দেখো দারুণ সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। নেক্সট নেক্সট দেখো আরেকটা সীতাহারের কালেকশন দেখাচ্ছি, কতটা সুন্দর ডিজাইনটা দেখো, জাস্ট পেন্ডেন্টের ডিজাইনটা দেখো। এটাও কিন্তু পাঁচ পিসের রয়েছে আর একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে। রয়েছে মাত্র দু গ্রাম আটশো, দু গ্রাম আটশো মিলিতে তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আর আজকের গোল্ড রেট হিসেবে এটার প্রাইস পড়ে যাচ্ছে একত্রিশ হাজার দুশো টাকা মাত্র।
একত্রিশ হাজার দুশো টাকা।
দেখো কতটা সুন্দর, মানে জাস্ট অসাধারণ ডিজাইনটা দেখেছো। রাজলক্ষ্মী জুয়েলার্স এই ধরনের ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আপনাদের জন্যই তৈরি করছে। দেখুন দারুণ সুন্দর আর একদমই লাইট ওয়েটের উপরে। এত লাইট ওয়েটের উপরে আপনাদেরকে কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি যুক্ত সোনা অন্য কোনো জায়গায় আপনারা কিন্তু পাবেন না। নেক্সট আরেকটা দেখ, এইটাও কিন্তু একটা বাটারফ্লাই মোটিভের উপরে রয়েছে। দেখুন দারুণ সুন্দর, মানে কি বলবো, অসাধারণ যে ডিজাইন বানাতে পারে রাজলক্ষ্মী জুয়েলার্স, এটা আপনারা কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্সের কালেকশনগুলো দেখলে পারেই বুঝতে পারবেন। আর এটাও রয়েছে একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে, মাত্র দু গ্রাম দুশো মিলিতে। মাত্র দু গ্রাম দুশো মিলিতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আজকের গোল্ড রেট হিসেবে এটা প্রাইস পড়ে যাচ্ছে
দু গ্রাম দুশো ওই আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার অ্যাপ্রক্স। দেখুন আঠাশ হাজার অ্যাপ্রক্স। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু আমি আজকের গোল্ড রেট হিসেবে বলছি। আজকের গোল্ড রেট রয়েছে ন হাজার তিনশো সত্তর পার গ্রাম। আপনারা যেদিনকে পারচেস করবেন সেদিনকার যে গোল্ড রেটটা থাকবে তার উপরে কিন্তু দাম কমবে বা বাড়বে।